দেখা করার নিয়ত ছিল, বুঝলেন?
সে একটা ভিউ উঠছে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো বসে আজকে দেখা করবো। নিয়ত করছি আজকে রবিবার হ্যালো দেখা করবো, হাতে ওই যে হাত কাটা কাজ করে।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই।
কোন দিকে কোন দিকে আস্তে আস্তে এদিকে আই।
দুঃখ আমার একটাই, তুমি
সবারই বেজার, মানে এবার ফোন দিবে। আসলে কিন্তু আমি সত্যি কথা আপনার ফোনটা কাটতে পরে হ্যাঁ ফোন দিলাম না, এটা হ্যাঁ ফোন দিয়ে কেউ দেয় না বুঝলি। হ্যাঁ, তিনটা বাড়ি আছে সে জায়গার মধ্যে।
ওই যে আরেক মাদার সাথে এটা নিচে
ভালো টাকা রুটি করে জানেন, তিনটা বাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট ভাইটা কত টাকা বছর কামা জানেননি? কমসে কম 80-90 লাখ টাকা কামা বছরে, বুঝলেন? খেলা আছে। আপনি
আইলাম ঘুরতাম, মনে করছি ঠান্ডা মান্ডা পড়বো, এখন দি গরম লাগতেছে।
এরপরে হলো আপনার হ্যাঁ হ্যাঁ বাড়ি আছে, ক্যাশ টাকাটা কিনে বাড়ি, বুঝলেন?
কেউ
ক্যাশ টাকা দিয়ে ফ্রান্সে গেছি না, সুইজারল্যান্ড গেছি, আর গেছি ফ্রান্সের বাইরে, ফ্রান্সে যাবো। ফ্রান্সে বেশি না, যারা একটু ভালো পজিশনে আছে। হ্যাঁ, সেমি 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 ইউরো তো ইউরো মানে সেম, কিছু টাকা মনে করো বেশি আছে তারা।
ফ্রান্সে আরো কম, ফ্রান্সে আরো কম, আমার বন্ধু বান্ধব আছে না, আরো কম।
হ্যাঁ, কম বললে না, ফ্রান্সে বড় কম।
ফ্রান্স, পর্তুগাল, স্পেন আরো কম।
ফ্রান্সে তো ভাই আমার লাগে কোনটা আছে আপনাদের বসবাস করতে।
জার্মান বেশি, জার্মান ভালো বেতন আছে। ফ্রান্স আমার লগের লোক মনে আছে 1100 টাকা বেতন পায়।
ভাই একটা কথা কিন্তু বুঝলেন, আপনি যদি কামে করতে পারে শুরু দেশ ইউরোপের ডাবল দেখা
ধন্যবাদ নিশাদ ভাই, নিশাদ আলী।
আপনি কম বেশি বেতন কেন পারেন কথা
হ্যাঁ,
প্রতি মাসে 3 লাখ 2.5 লাখ
পিৎজা এটা জেলা তোরে আইসক্রিমের, হ্যাঁ আইসক্রিমের জনপ্রিয় এটা ওই
জনপ্রিয়।
দুইটা বাইক না,
এন্দার লেগে আর কি। এন্দা ওই কোনো আমাদের একটা দানা সিরিয়াল রাত করে,
তাই তো কই, সব সময় সিরিয়াল।
রাত্রেবেলা হয় না সিরিয়াল ওই
আমি জমা থাকবো। হ্যাঁ, ওই দাম দুই নাই, হ্যাঁ প্রতি মাসে 2.5 লাখ 3 লাখ টাকা মাসে জানি।
জেলা তো কি নিজেরাই বানায় ওরা?
মনে হয়।
অনেক তো আলাদা কিনে আনে, এই কোম্পানি থেকে কিনে এনে।
বছর বছরে
তারা নিজেরা না বানাইলে এত জনপ্রিয় হতো না তো।
তাই তো কই, তাই তো জনপ্রিয় হওয়ার কথা না, আশেপাশে তো করতেই আছে।
হুম,
প্রতি বছরে 9
কি রে, আজকে তো 7 তারিখ, আজকে তো অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ তো নাই।
মালিকের মার্কেট আছে
কেউ পুলিশ মিয়ার গাড়ি নাকি? হ্যাঁ।
আর শুরুটা এর ভিতর আপনি যে মাছ কাটার দোকান আছে চিকেনের মধ্যে,
হ্যাঁ, না, বিত্তে দম গান দম গা।
তারপরে সব কিছু।
দেই তো কেমন দেখা যায় এই যে। ভাই, এটা হচ্ছে ইটালি পাদুয়াতে ভাই, এটা হচ্ছে ভেনিস শহরের সাথে। আপনি জানেন আপনি কোথায় আছেন? এইদিকে আসেন, শুধু দমকা। এটা ভেনিস শহরের একবারে আরেকটা সিটি আর কি, এটা বলে পাদুয়া, অনেক সুন্দর জায়গা।
না, টাকা ট্রান্সফার করবো।
হ্যাঁ, কত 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 কিছু চলতেছে এই দেশটার মধ্যে, আল্লাহ তুমি ভালো জানো। এই যে স্যারেরা খালি দেখে কত কিছু আলাপ সালাপ করতেছে, ঘুরতে আইছে।
না না, ওই যে কুপনের টাকাটা দিয়ে দিছে, কুপনে একটু বাবা দিতে, কুপনের টাকাটা দিছে। আপনার টাকা
ভাই, আমার বাজে 8:29 বাজে ভাই, সন্ধ্যার আজান দিছে আর কি কিছুক্ষণ আগে, এই মাত্র সূর্য ডুবছে। এই যে আকাশের অবস্থা দেখেন, মাত্র সূর্য ডুবছে আর কি। এই যে একটা পার্ক। ওয়াও, বিকালবেলা সুন্দর হইলে বিরু না?
Buranın şeyi ne? Kanka hatırlamıyorum. Ona bakman gerekiyor. Bak, ilk geldiğimde baktım. Sadece bildiğim Meksika'dan bayağı büyük.
এন, সামনে যাই।
আমার কাছে 1-1.5 লাখ টাকা মাসে রুজি করে ভাই, তখন রুজি করে ঠিক আছে, মনে হয় অন্য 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 লাইনে মনে একটু সমস্যা সম্ভব। একটা বাচ্চা আমি সঠিক আমি পাইতাম না। না, আমি একটা 10 লাখ টাকা দিয়ে কিনছিলাম, পরে অন্য লাগে। আমি এত শুনি, আমি আশ্বাসটা বড় হুম যেটা আশ্বাস দিতে গেলে আমার আমার বলতে টাকাটা টাকাটা দিতে তো হ্যাঁ বলে এক লাখ টাকা। মনে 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 ভাই আমি তো
তাহলে এক জায়গায় বসি। হুম, কেন এই বইবেন না কেন? হ্যাঁ, কেন বউ? ভাই 8:30 বাজে কেন, এটা কি বলতাম আমি ভাই? মানে বাজে এই দেশের টাইম অনুযায়ী এখন আমি কি বলবো ভাই বলেন? এখন তো আমার কিছু বলার নাই। আপনি যেভাবে প্রশ্ন করছেন ভাই, আমি আসলে ঠিকঠাক উত্তরটা আমি আপনাকে দিতে পারতেছি না। আর কিসে স্যাচ্ছেদ করে? হুম, কত ছোট ছোট পোলাপাইন হইছে। ইউরোপ আসলে শুনতেই মজা, যতটুকু দেখলাম। ইউরোপ সবাই যারা দেশে থাকে বা অন্য অন্য দেশে থাকে, ইউরোপ শুনতেই মজা যে ইউরোপ কত মজা, কত সুন্দর, কত কি। হ্যাঁ, কিসে? কার বাচ্চা? এবার কার বাচ্চা রাইছে এটা?
এই দাদা, কার বাচ্চা? তুমি যে মিলে দেখাইতেছো তুমি এই বাচ্চা রে, হ্যাঁ তো সব চাই লইছে, বুঝছো? যে কি আমরা বাচ্চারা দেখাইতেছে, কারণ কি? কথা বুঝছো না? হ্যাঁ, এই ফিচ্ছিরা আড়াইলাই ছিল। তুমি তুমি যে মিলে ওই সেই বাচ্চারা দেখাইতেছো আঙ্গুল দা, এই যে বাচ্চাটা আড়াই গেছিল গা।
আমরা মনে হয় ছেড়ে নাকি?
বাচ্চা দিকে বসে মরে কি
হ্যাঁ, মন কিনি।
এই এটা হেরাই হেরাই।
তুমি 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 যে মিলে মানে এমনি দেখাইতেছো যে
মামা হেরাই।
না হেরার লাগে, হেরার লাগে।
No, dove sei andato? Kamel, dove sei andato? No, non si gioca così, devi stare vicino alla mamma.
Grazie, Niente, niente.
Cavallo niente. Adesso stai qua.
দিচ্ছি কান্তাস নেই, যমজ নেই।
যমজ না হয়তো পাশাপাশি পাশাপাশি কোনো।
কাবল্লা মানে ঘোড়া,
হ্যাঁ,
একলাই একলাই গেছে।
কাবল্লা মানে ঘোড়া। ভাই বলতেছে না আন্দাতো কইতেছে আন্দাতো দুবে কাবেল্লো।
কোথায় গেছিলেন?
এদেশে ঘোড়ার নাম হলো কাবেল্লো।
কাপেল্লো।
হ্যাঁ কাবেল্লো।
কাপে
কাপেল
আবার জিরারও কইতারো তুমি, জিরারে
কি
জিরা জিরা না জিরা জিরা
যে ঘুরতে গেছি, জিরারও বললে কখন যায়,
জিরা এটা তো ঘোড়া না, মানে ঘোড়ারও যদি নাম বলা
মানে ইয়া আছে আর কি, একটা সুন্দর একটা ভাষা আছে না, যে আমি অমুক জায়গায় ঘুরতে গেছি।
সুন্দর করে ঘুমো।
হ্যাঁ, কাপের এখন এক জায়গায় বই কেন না, ওই যে সেই জায়গাটা খালি আছে দেখা যায়।
ওই ওন্দা বসে, ওই পিছে আন্দারে বসে গেছে।
সব এক জায়গায়।
তা না, হ্যাঁ, একটা গুন্ডি দিবেন, ওই যে মেলার যেই জায়গাটা ইয়াটা শেষ হয়ে গেছে
আজকে বলে অনুষ্ঠান, বলে ভালো অনুষ্ঠান হইতেছে গির্জার সামনে, বিশাল বড়।
কোনোটা
আমরা এই যে আজকাল
আরসেল্লা কেটা কইছে
ওই যে আমার ফোন দিলে বিশাল বড় অনুষ্ঠান, রাস্তাঘাট বন্ধ করে বলে অনুষ্ঠান চলতেছে।
না দচ্ছা তো আগে কোন নাকি রে?
কোন কি
আমিও তো জানি না,
তো এন তো না আমরা জানি না, আমি তো জানি, আমি ওই যে বাসের মধ্যে ক্যালেন্ডার দেখছি যে বাদুবা আরসেলা এই।
আজকে বলে ভালো কন্টেন্ট হইতেছে না। চলো নাহলে আমরা দামে যাবো।
আমি ডর করে আমার।
এখন আর সমস্যা,
না, আপনি
আজকে রবিবার না,
আরে আমি কমো না, আরে হ্যাঁ নতুন মানুষ, হ্যাঁ জানে না কেমনে কি করবো, কম দেখ আমার বোনা আছে দেখ আমি আরে লই আইছি, পরে কম যে জরিমানা না তোরই মেরে দিই।
হ্যাঁ,
কসেন এমন কালা হ্যার দেওয়া হয় জানা, আরে তো সাদা বেডি আইসক্রিম খায়।
হ্যাঁ, এদেশে কাইলা করে মনে হয় কাইলার নষ্ট করে বসে।
এটা কেড়ে যাইলাম
আপনি বাসা কয়ে পারলে ফটাই পারবেন।
না, কাইল্লারা হয়েছে তোমার এই দেশের মধ্যে, মানে লাইভ আছি, বাংলাটা তো দিতে বললাম না, কথা বুঝছো না? হ্যাঁ, এই জিনিসটা ঠিক আছে, কথা বুঝছো? আর এই দেশের ইত্যাদি হয়েছে মনে করে জিনিসটা আল্লাহ দিলে মন মতো বিচারে বেশিরভাগ ওই মানে সবাই না,
কাইলারা অনেক মানে কাইলারা
তুমি দেখো প্রচুর কাইল্লা আছে।
বিয়ে করছে।
আবার ইতানে এই কাইল্লার আছে না তোমার এই দেশে খুব খুব কম সংখ্যক টাকা ভাড়ায় দেশে।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গি ওরা
না হারা কম থাকে।
হ্যাঁ, প্রচুর টাকা ভাঙে।
তাই তো
আমরা 150 ধরো 130 ইউরো 40 ইউরো জুতা কিনি, আর ইতারা 400-500 ইউরো দিয়ে জুতা কিনে। তুমি ওলা বুঝো যে
আর হ্যাঁ, তোরা যত কামে করে সবাই শেষ করে।
ব্র্যান্ডের কাপড়গুলো ইতানে পরে, যে আমরা আমরা কত 25 ইউরো 30 ইউরো দিয়ে একটা ফ্যান কিনে পরে লাই কিও, আর এখানে 100-150 ইউরো দিয়ে ফ্যান কিনে না তো।
শেষ করে ফেলা। এই যে নিয়ে সব
আচ্ছা, যেই মিলে তেনে চলাফেরা করে তেনে চলাফেরা অস্থির। দেখো বলা বেশিরভাগ কাল্লার আছে। ও যে আরেক কাল্লা দেওয়া সাদা বলেছে, দেখছো? এই যে কইতে কইতে মনে করে আরেকটা পাইলেছি, এই যে এই যে দেখছো, এই যে একটু লাইভ আছে, একটু টুকটাক করে একটু দেখাই মানুষের, নাহলে তো মানুষ কইবো যে মিশা কথা মনে কয় ইত্যাদি।
অনেক কাইলা আছে, অনেক কাইলা।
কি খালি সেদিন কত কিছু করে, আরে
হ্যাঁ
আরে কত কিছু করে।
না, কথার কথা যাইলাম যে হ্যাঁ নয় কাল্লা বইলেছে সাদা লইয়া, নয় কাল্লা বইলেছে সাদা লইয়া, মানুষ তো মনে করবো যে মিশা কথা কই, কথা বুঝছো না?
ও ছবি তুলে বস।
ইয়ার ছবি উঠাইতেছে,
হ্যাঁ,
ইয়ার ছবি উঠাইতেছে একটা মোবাইল।
ছবি উড়াইবো, এদের লাইতে গেছে কেন, কত কত ছবি উড়াইবো।
ওই
ওই যে আরেক, এটা আরেক কাল্লা নাকি সাদা, এটা
সাদা।
ওইটা সাদা। এই রে বাংলা জানি কি কয়, এখন তো মুগদা কইতে পারতাছি না, লাইভে আছি, মানুষ তো কইবো যে হ্যাঁ মনে হয়
Niente, niente का मतलब কিছু না,
না কিছু না,
niente কিছু না।
নিয়েনতে কিছু না, নিশ্চয় প্রবলেম মানে কোনো সমস্যা নাই।
লাশাস্তা,
রাস্তার মানে দূর বাদ দে বাদ দে।
লাশাস্তা মানে বাদ বাদ দাও। গাছগুলি কি সুন্দর, তাই না?
তুমি ইয়া করো, হ্যাঁ যাও একটা ছবি তুলি তোমারে।
না না, লাইফ দেখেন ওকে, দেখেন ওকে দেখেন।
Cioè, quello io non mi fiderei mai di Chiara perché so sempre che se
দাদা কি কোনো বিষয়ে আফসোস আছে নি?
আফসোস থাকলে কোন একটা ডাক্তার দেই দরায়া।
হ্যাঁ,
পাঁচটা রেজি কামু, একটা না একটা তো যাইব আপনার লগে।
এই যে একটা আড়াইবো, এটা আড়াইবো।
দেখ এক পিচ্ছি কিন্তু আমরা আড়াইছে রে, তুই কিলাম আবার দৌড়াদৌড়ি করে ফাড়াফাড়ি করিস না, তুই কিলাম পরে আড়াবি কিয় চামে না না তো না
কামিনী আসলে তো
ও তাহলে মানুষ যেহেতু দাঁড়াইছে আসে, হ্যাঁ মানে চালু করছে মনে হয় এখন, আগে তো ছিল না।
কাম পাচ্ছি না তো, কাম পাচ্ছি, কাম চালু করছে।
ট্রাম না, বাসে, মানে বাসে সার্ভিস দিতেছে আর কি, ট্রামে আসে না। ওই দিন মেয়ে কি কাম হয়েছে জানেন? এক মহিলা বিয়ে হয়েছে, এটা হচ্ছে আপনার বাংলা সহ এই সেরি আগে বিয়ে হয়েছিল এক জায়গায়। সেই সেরি ইটালির এক পাগলে প্রেম করে পরে বিয়ে করছে, বাচ্চা আছে একটা বুঝতে মারা। পরে হ্যাঁ আবার এই শরীরে ইটালিয়ান সে, শরীর বাচ্চার ইটালিয়ান সে আনছে, বড় না সেরিয়ে জানি কোন কোন দুর্ঘটনা পড়ে গেছে গা, আরেক সারার লয় প্রেম করে মানে জামাই কইতাছে, কয় জামাইরে কইতাছে সেরিয়ে মানে পুলিশের কাছে নালিশ দিছে যে হ্যাঁ আমার মারে, সাক্ষী দিছে কারা জানেননি? ওই যে বাচ্চাটা, যে বাচ্চাটায় পরে মানে হ্যাঁ কইছে তুই শরীর 1 কিলোমিটার কাছে থাকতাতি না, পাওয়ার মধ্যে ইয়া লাগাই দিছে, টাকা লাগাই দিছে,
চলো নাই নাই
এন্টি মাইরা দিছে রে। মা গো মা, একটা পয়সা বালাই দেখবেন নিচে কোনো আসেনি। বাঙালি আছে রে। তাই হ্যাঁ কিসিকে বাসও আমরা লাইভ কেমনে করবো মনে লাইভ করতে মানে বাসও থেকে, এই যে বাসও থেকে লাইভ করবো মনে, তাছাড়া উপায় নেই।
অন্ধকার না।
আর তো শহরটা দেখাই মানুষকে না, লাইভ দিতে হইব, কারণ বাসে থেকে লাইভ দেখানোর ভাবে কোনো সিস্টেম নেই। তো নামবেন কি ওই জায়গায় গিয়া?
কয় মিনিট হয়েছে লাইভটা? কয় নাম্বার গিয়া?
হুম,
আসসালাম না পারবা গিয়া?
আর এটা তো কইতেছি আসলে নামগা সমস্যা কি? এটা আবার কোন ফের মতো টানছে?
না কাটতে লাইভ নাই মানে। আবার 10 মিনিট পর অনুষ্ঠানের মধ্যে আসতেছি ইনশাল্লাহ। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাথে থাকেন। আর একটা সুন্দর জায়গা যেতেছি, ওই জায়গাটা দেখাবো ইনশাল্লাহ।